আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম ফেসবুকে টাকা তোলার জন্য পূবালী। দেখো আমরা কত টাকা তুলি দেখাইতেছি, ফেসবুকের ইনকাম কত আইছে। মিটনে তুলতাছে, দেখি কত টাকা তুলতাছে। অল্প কিছু
পঞ্চাশ হাজার তুলবো।
আপনারা দেখবেন কত টাকা উঠতেছে, বেশি না, পঞ্চাশ হাজার টাকা মতো তোলা হবে। দেখতেছেন আপনারা। টাকা চলে আসতেছে, দেখেন। S M S হয়েছে, এই হলো টাকা। মিডন, ফেসবুকের টাকা তুলে কি অনুভূতি?
ভালোই লাগতেছে ভাই, আরো তুলতেছি, পঞ্চাশ হাজার তুলবো,
দেখেন আবার তোলা হইতাছে।
আরো তুলবো, আরো রয়েছে
পাঁচশো টাকা কিতাবে দিল।
পাঁচশো হাজার মিলাই আর করি না, চল্লিশে ভালো। এই যে চল্লিশ হাজার টাকা তুললাম ফেসবুকের টাকা, এগুলা এগুলো ফেসবুকের টাকা, ইউটিউবের টাকা, চল্লিশ হাজার। আরো তুলবো পরে। এগুলো তুললাম ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, তিরিশ, উনত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। চল্লিশ হাজার তুলছি ভাই ফেসবুক এবং ইউটিউবের টাকা। এগুলো Voice Of Chunarughat page, এক লক্ষ বিশ হাজার ফলোয়ার এবং ইউটিউবের নয় হাজার সাবস্ক্রাইবার। সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন সবাই সাপোর্ট করে দেবেন এবং আপনাদের দোয়া ভালোবাসা এই টাকাগুলো পাইলাম। ধন্যবাদ সবাইকে। এরপর আরও তুলবো টাকা।